তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট। I mean হচ্ছে এটি ইন্ডিয়ার একটি গরুর হাট। তো আপনারা এই ইন্ডিয়ান গরুর হাট থেকে কিভাবে গরু কিনবেন সে বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমরা আলোচনা করব এবং হচ্ছে যে এই হাটে এসে আপনারা কিভাবে গরু কিনে নিয়ে যাইতে পারবেন সেটাও জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। সো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে আমরা আজকে ভালো কিছু আর কি আউটপুট করতে যাচ্ছি। সো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং আপনার ফ্রেন্ড সার্কেল যত সব আছে সবাইকে ট্যাগ করে দেবেন, শেয়ার করে দেবেন যেন আমাদের এই চ্যানেলটিকে দেখতে পারে এবং হচ্ছে যে দেশ এবং দেশের বাইরের গরুগুলোকে দেখার সুযোগ পাই এবং হচ্ছে যে সুযোগ করে দেবেন। এটাই হচ্ছে আপনাদের দায়িত্ব, আর এই দায়িত্বটা আপনারা পালন করবেন, কারণ আপনারা আমার ভাই ব্রাদার। কারণ এই দায়িত্ব আপনারা পালন না করলে করবে কে? অন্য কেউ এসে করবে? সো আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আজকে ভালো কিছু আপনারা পেতে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে আমরা এমন একটি হাটে নিয়ে আসছি যে হাটটি খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি গরুর হাট, যে হাটটি অবস্থিত রয়েছে আর কি ইন্ডিয়া বাংলাদেশের একদম শেষ সীমান্তে। আসলে এটা ইন্ডিয়ান হাট কি বাংলাদেশের হাট সেটা জানতে পারবেন, অবশ্যই এই ভিডিওটিকে দেখতে পারেন সম্পূর্ণ, তাহলে এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই আপনি উপকৃত হবেন। তো মূলত এই হাটটি একদম সীমান্ত এলাকাতে, কিন্তু এটা কোন দেশের মধ্যে পড়ে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে আপনাদেরকে এক নজরে আমরা আসলে জানাই, যেখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কুচবিহারের আবাল, I mean হচ্ছে যে বল। তো এই বলগুলো যদি আপনারা বিশেষ করে ইন্ডিয়ান মাটি থেকে কিনেন, I mean হচ্ছে এই বাজার থেকে কেনেন, কত টাকা আপনাদেরকে দিতে হবে? মূলত এই বা বলটি কেনার জন্য আপনাকে পে করতে হবে 30 থেকে 38 হাজার টাকা পার পিস। দেখা যাচ্ছে 30 থেকে 38 হাজার টাকা, দুইটা 2 লাখ টাকাতে খুব অনায়াসে আপনারা ইন্ডিয়া থেকে কিনতে পারবেন। বাট ইন্ডিয়া থেকে তো কিনবেন, কিন্তু নিয়ে আসবেন কিভাবে? আসলে কি এই ইন্ডিয়ান গরু আমাদের বাংলাদেশে নিয়ে আসার কোনো লিগ্যালিটি ওয়ে আছে বা লিগ্যাল ওয়ে আছে? এটা তো জানতে হবে, কারণ না জানলে তো সমস্যা। কারণ লিগ্যাল ওয়ে যদি নাই থাকে তাহলে তো আপনি গরু কিনে নিয়ে আসতে পারবেন না আমাদের বাংলাদেশের ভূখণ্ডতে বা বাংলাদেশের আশেপাশেও নিয়ে আসতে পারবেন না। এবার এই হাটটি আপনি কিভাবে ভিজিট করবেন সেটাও জানতে পারবেন। যখন এই হাটগুলোতে বিশেষ করে ইন্ডিয়াতে আপনি এই গরুগুলোর দাম দেখবেন, তখন কিন্তু আপনার চোখ কিন্তু পায়ে নেমে যাবে যে এটি কিভাবে সম্ভব। এখানে ধরেন এই বলগুলোর দাম 30 থেকে 32 হাজার টাকা পার পিস, কিন্তু কিভাবে সম্ভব? এটা ইন্ডিয়ার মাটিতে সম্ভব। এই বলটা যদি আমাদের বাংলাদেশের মাটিতে যায় তাহলে এই বলটার দাম কেমন হবে? বা এটা যদি ধরেন যে বাংলাদেশের মাটিতে হইতো তাহলে এই বলের দাম কত হইতো? এই বলের দাম কম করে হলো 2 লাখ 20-30।
সাপোজলি আমি একটা কথা বলছি, 2 লাখ 20-30 তো অনায়াসে এই বলটির দাম লাগতো। এটা মানে আপনাদের সবার কম বেশি জানা যে 2 লাখ 20-30 এই বলটার দাম কিন্তু আমাদের বাংলাদেশের মাটিতে হলে অবশ্যই এই বলটির দাম এমন হইতো। তো অনেকেই চাই যে আসলে ইন্ডিয়ার ভূখণ্ড থেকে কিছু গরু কিনতে। তো আসলে ইন্ডিয়ার ভূখণ্ড থেকে গরু কেনা সম্ভব? এবার আপনাদেরকে আমি বলি যে ধরেন যে আপনি এই বাজারটাতে আসবেন, মালদার এই বাজারটাতে আসেন বা অন্য ইন্ডিয়ার অনেক বাজার রয়েছে বা বিভিন্ন জায়গাতে বিভিন্ন বাজার রয়েছে। তো এবার আপনাদেরকে বলি যে আসলে আপনি ইন্ডিয়াতে গরু কিনতে পারবেন ভিসা পাসপোর্ট বানায়? অবশ্যই আপনি গরু কিনতে পারবেন, কেন পারবেন না? আপনি গরু কিনতেছেন, আপনার লিগ্যাল টাকা দিয়ে গরু কিনতেছেন, বাট থিঙ্ক আপনি গরুগুলো নিয়ে যাবেন কোন দিক দিয়া? গরু কি নিয়ে যাওয়ার লিগ্যালিটি আছে আপনার কাছে? আপনি নিতে পারবেন গরু? কোনোভাবেই কি মোদী সরকার আপনাকে গরু পারাপার করতে দেবে? ইন্ডিয়ান বিএসএফ আপনাকে গরু পারাপার করতে দিবে? বাংলাদেশ বর্ডার গার্ড আপনাকে গরুটা নিয়ে যাইতে দিবে? অনেক ব্যাপার আছে। এখন অনেক অডিয়েন্স আছে, বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলে আমার মতো হাজারো ইউটিউবার বাংলাদেশের ভূখণ্ডে আছে, ইন্ডিয়ার ভূখণ্ডে আছে, তাদেরকে প্রতিনিয়ত কিছু মানুষজন ফোন করে যে ভাই ইন্ডিয়ান গরু কীভাবে কেনা যাবে আর ইন্ডিয়ান গরু নিয়ে আসার ওয়ে কোন দিক দিয়া। তো আপনাদেরকে বলি যে লিগ্যাল পথে বাংলাদেশ, পৃথিবীর কোনো রাষ্ট্রে লিগ্যাল পথে গরু আনার ওয়ে নাই। বাংলাদেশ থেকে লিগ্যালিটি কিন্তু আদতেই নাই, কারণ বাইরের জাতের গরুগুলো পুরোপুরিভাবে নিষিদ্ধ করে রাখছিল কিছু খামারিরা। অবশ্যই যে খামারিরা নিষিদ্ধ করে রাখছিল সেই খামারিরা অবশ্যই তারা কিন্তু এখন সরকার বা দুদকের হাতে বা দুদকের কবলে পড়ছে। এবার আপনি যদি এই বলটা এই মাটি থেকে কিনতে চান, এই বলটার দাম কত লাগবে? 30, 35, অতিরিক্ত 40 বা 45, সোধাই 45,000 টাকা আপনি ইন্ডিয়াতে এই বলটা কিনতে পারবেন। এখন বাংলাদেশি টাকাকে 45,000 টাকায় কনভার্ট করেন, এবার এই গরুকে লিগ্যালিটি করেন। এই গরুর লিগ্যালিটি করতে করতে কত টাকা খরচ হয়, বাংলাদেশ হাই কমিশনকে কত টাকা দিতে হবে, ইন্ডিয়ান হাই কমিশনকে কত টাকা দিতে হবে, এটার করিডোরের কাগজের জন্য কত টাকা চার্জ করবে, আদৌ কি আপনি এগুলো জানেন? আপনি জানেন না, তাই সব সময় বলেন যে ইন্ডিয়া থেকে গরু নিয়ে আসবেন। হ্যাঁ, আপনি একটা ওয়েতে গরু নিয়ে আসতে পারেন যদি আপনার বুকের পাটা থাকে, আপনার বাপের যদি সন্তান অনেকগুলো বেশি থাকে। কারণ আপনার মতো দুই চারটা সন্তান যদি বিএসএফের গুলি খেয়ে মারা যায় তাহলে তো সমস্যা নেই, আরও সন্তান রয়েছে আপনার বাবার, তাই না? তাহলে তো সে যেহেতু আরও সন্তান রয়েছে, 10-20টা সন্তান রয়েছে, তো দুই চারটা যদি মারা যায় গুলি খেয়ে বিএসএফে, তাহলে তো সমস্যা নেই, গরু নিয়ে আসতে পারবে, বিজনেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে যে ওয়ে, এটা হচ্ছে যে ইন্ডিয়া থেকে গরু আনার ওয়ে, যে আপনাকে চোরাই পথে গরু নিয়ে আসতে হবে। এখন আপনি কিভাবে নিয়ে আসবেন? গুলি খেয়ে নিয়ে আসবেন কি আপনার আত্মাই নিয়ে আসবে কি আপনি সঠিকভাবে আসবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
কারণ অনেক মানুষ ফোন দিয়া, ভাই ইন্ডিয়ান গরু আছে, ইন্ডিয়ান গরু পাওয়া যাবে, ভাই আমি ইন্ডিয়া থেকে গরু কিনতে চাই। তো ভাই আপনি কিনেন না, ইন্ডিয়া চলে যান, যে গরু কিনেন, এই যে আসেন, এই সব গরুগুলো ইন্ডিয়াতে আপনি কিনতে পারবেন মাত্র 30, 32, 35, 40, 45, এর বেশি হবে না ইন্ডিয়াতে। ইন্ডিয়া কি আপনাকে রেডি মাল দিবে এতটাই? রেডি মাল কি ইন্ডিয়া আপনাকে দিবে? যেহেতু ইন্ডিয়া নিজে মাংসের ব্যবসা করছে, ইন্ডিয়া কি আপনাকে দিবে? ইন্ডিয়াকে কী ভাবেন আপনি? ইন্ডিয়া কি পাগল? ইন্ডিয়া সারাক্ষণ আমাদের বাংলাদেশকে চুষে খাচ্ছে, আর যে দেশ আমাদের চুষে খাচ্ছে সে দেশের থেকে আপনি এই ভালো জিনিসের আশা কোত্থেকে করেন, কীভাবে করেন? দেখেন ইন্ডিয়া যেসব গরুগুলো আমাদেরকে দেয়, ধরেন যে এটা ইন্ডিয়ার ভূখণ্ড, ইন্ডিয়ার একটা বাজার, এই রেডি মাল আপনার বাপেরও দিন নাই বা আমার বাপেরও দিন নাই, বা যত বড় বড় এগ্রো আছে সাদেক এগ্রোরও বাপের দিন নাই যে সে এই গরুটাকে লিগ্যাল পথে নিয়ে যাবে। তার এমপি, মন্ত্রী, মিনিস্টার যেই থাক না কেন, কারো বাপের মুরাদ নেই। কারণ ইন্ডিয়া আমাদেরকে কখনোই ভালো জিনিস দেবে না। প্রথমত কথা শোনেন, ইন্ডিয়া আমাদের ভালো জিনিস দেবে না। এখন এই গরুগুলো আপনি ধরেন যে ইন্ডিয়ার ভূখণ্ড থেকে নিচ্ছেন, এই গরুগুলো তো সবগুলোই মাশাআল্লাহ সব রেডি মাল, এগুলো তো সব ওকে আছে। এই মালগুলো আপনার দ্বারা তো কেনা সম্ভব না, আমার দ্বারা তো কেনা সম্ভব না। এখন ইন্ডিয়া আমাদেরকে দিবে কোনগুলো? দেখেন ইন্ডিয়া সে টাইপের মালগুলো দিবে যেগুলো ওদের রিজেক্টের খাতায় পড়ে যায়, যেগুলো ওরা রেডি করতে পারে না, যেগুলো রেডি করতে ওদের সময় লাগে, সে মালগুলো কিন্তু আমাদের কাছে পাঠিয়ে দেয় বা আমাদের বাংলাদেশে হ্যান্ড ওভার করে দেয় কিছু সিন্ডিকেটের মাধ্যমে। এখন যদি কেউ বলে যে ইন্ডিয়া থেকে গরু আসে না, তাহলে আপনি ভুল ভাবতেছেন। বলগুলো কোথা থেকে আসে বাংলাদেশের ভূখণ্ডে? অবশ্যই কিছু পথ তো খোলা রয়েছে, যেসব পথগুলো দিয়ে আমাদের দেশে প্রতিনিয়ত ইন্ডিয়ান গরু আসে। এবার যারা নিয়ে আসে তাদের সাথে আপনি পরিচয় হবেন কিভাবে? তাদের সাথে পরিচয় হয়ে আপনার লাভটাই কি? তাদের সাথে পরিচয় হয়ে কোনো লাভ নেই। আপনি যেহেতু আপনাকে বাংলাদেশি টাকায় বা বাংলাদেশের দামে গরুগুলোকে কিনতে হচ্ছে, সেক্ষেত্রে আমি মনে করি না যে ইন্ডিয়ান কোনো সিন্ডিকেটের আপনার কাছে যা লাভ আছে বা ইন্ডিয়ান কোনো সিন্ডিকেটকে ধরবেন। ধরেন যে একটা ইন্ডিয়ান সিন্ডিকেটকে আপনি ধরে ফেললেন, বা যারা গরু পারাপার করে তাদেরকে ধরলেন, তাদের কাছ থেকে কিছু গরু নিলেন, বিনিময়ে কিছু টাকা চার্জ করলো, আবার গরু নিলেন, বিনিময়ে আবারও কিছু টাকা চার্জ করলো। এমন একটা সময় হয়ে গেছে আপনার লোভ হয়ে গেছে যে না ভাই আমি এবার 30-40 লাখ টাকার গরু একবার ওদেরকে অ্যাডভান্স দিয়ে কিছু গরু নিয়ে আসার চেষ্টা করবো আমরা বাংলাদেশের মাটিতে। তখন কি হবে যে বিএসএফ আপনার গরুটিকে ধরে ফেলছে বা বিজিবিতে ধরে ফেলছে, আপনার ক্যাশ পাতি সব হারিয়ে ফেলছেন, আপনি সব কিছু হারিয়ে ফেলেছেন।
এবার বলেন যে আসলে আপনার ইন্ডিয়ান গরুর ব্যবসা করার দরকার না বাংলাদেশের গরুর ব্যবসা করার দরকার? এবার আপনি যদি বাংলাদেশের গরুর ব্যবসা করেন বা বাংলাদেশি যেসব গরুগুলো আসে, ইন্ডিয়ান গরুগুলো বিভিন্ন মাধ্যম দিয়ে আসে, বিভিন্ন জায়গাতে পাওয়া যায়, ওগুলো লিগ্যালিটি দিয়ে দেয়। সেটা কিভাবে দেয়? আপনাদের কি মনে হয় যে এর পিছনে শুধু কি এই সিন্ডিকেটেরই হাত আছে, না এর পিছনে আরও বড় বড় কর্মকর্তাদের হাত আছে? এখানে সবাই মিলে মিশে টাকাগুলোকে খায়। যখন উপর থেকে কোনো চাপ আসে তখন এই বিষয়টাকে বন্ধ করার চেষ্টা করে, কিছু গরু সাময়িকভাবে ধরার চেষ্টা করে, সেটা গরুর ক্ষেত্রে হোক বা অন্য কিছুর ক্ষেত্রে হোক না কেন, তো এরকমই করে। তো আপনাদেরকে ভাবতে হবে যে আপনি সারাক্ষণ লিগ্যাল পথে ব্যবসা করবেন, আপনি লিগ্যাল ওয়েতে ব্যবসা করবেন। এই গরুটা ধরেন যে আপনি ইন্ডিয়ার মাটিতে আপনি কিনছেন 30,000 টাকাতে, আপনার খরচ মরচ ইন্ডিয়ান রুপিকে যখন কনভার্ট করবেন বাংলাতে, খরচ মরচ দিয়ে দেখবেন যে আপনার 1 লাখ না 2 লাখ 30-40 হাজার টাকা পড়ে গেছে। তাহলে দেখা যাচ্ছে আপনার বাংলাদেশের চাইতে দাম বেশি পড়ে গেল। তাহলে কি এগুলো আপনার নিয়ে লাভ আছে? আপনি বলেন, আপনার নিয়ে লাভ আছে? কোনোভাবে লাভ নেই। আপনারা যেসব ভিডিওগুলো দেখেন ইন্ডিয়ার, এসব ভিডিওগুলো জাস্ট এটা ইন্ডিয়ার মাটির জন্যই সম্ভব। বা ইন্ডিয়াতে এই যে এই 30-35 হাজার টাকা তাদের কাছে কিন্তু এটা অনেক বেশি। দেখেন ইন্ডিয়াতে 220 থেকে 30 টাকা কেজি, যেটা বাংলাদেশে 450 থেকে হয়তো বা 420-30 টাকার মতো মেবি সামথিং এরকম হবে। এখন আমাদের দেশে, আমাদের এখানে 600 টাকা কেজি মাংস, আপনার ঢাকাতে 700, কোনো জায়গাতে 800, কোনো জায়গাতে 900। তো আসলে এই দামগুলো বাড়াইছে কে, বাড়াইছে কে? এগুলো তো আর আপনাদেরকে জানানোর দরকারই নেই, কে বাড়াইছে, কোথা থেকে বাড়াইছে, এগুলো আপনারা সব দেখতে পেয়েছেন। তো নতুন করে আপনাদেরকে আসলে জানানোর কিছু নেই। তো এই যে এই গরুগুলো 30, 40, 50 হাজার টাকাতে যখন আপনি ইন্ডিয়াতে কিনবেন, তাহলে তো এই গরুটা নিয়ে আসার কোনো লিগ্যাল ওয়ে নাই। এই গরুটা যখন আপনি বর্ডার দিয়ে কিছু রাখালের মাধ্যমে, কিছু চোরাই পার্টি, কিছু সিন্ডিকেট, কিছু দালালের মাধ্যমে যখন নিয়ে আসবেন, একটা রাখাল দিতে হবে। সে রাখাল আপনার গরুগুলো সেবলি নিয়ে যাবে কি না নিয়ে যাবেন তার কোনো গ্যারেন্টি নেই। এবার যদি আপনি গরু নিয়ে আসেন, হ্যাঁ, এখন আপনি যদি গরুগুলোকে নিয়ে আসেন, আপনার কিন্তু জানার ভয় থাকবে অবশ্যই। আপনি ধরেন যে বিএসএফেরও গুলি খাইতে পারেন, বিজিবিরও গুলি খাইতে পারেন। সচরাচর আমাদের বাংলাদেশ বিজিবি গুলি করেন, আপনাকে ধরবে, কিন্তু বিএসএফ তো গুলি করবে, সে কিন্তু গুলি করবে, এতে কোনো মাপ নাই, তাতে আপনার কাছে যাই থাক না কেন। এই বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে। এই ইন্ডিয়ান থিঙ্কিংটা আপনি মাথা থেকে সরাই দেন। এই যে ইন্ডিয়ান গরু কিনবেন, ইন্ডিয়ান গরু, হ্যাঁ, বিভিন্ন পথ দিয়ে গরু আসে, এটা অস্বীকার করার কিছুই নেই। বিভিন্ন পথ দিয়ে, বিভিন্ন জায়গা দিয়ে গরু আসে, এটা আপনিও জানেন, এটা আমিও জানি, বাংলাদেশ সরকারও জানে, এবং যেসব জায়গাগুলো দিয়ে আসে সেসব জায়গাগুলোর প্রশাসন, পুলিশ প্রশাসন সবাই জানে যে দুই চারটা গরু কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা দিয়ে পার হয়। সেটা যদি বর্ডার এলাকা হয়, ইন্ডিয়ার সাথে অ্যাডজাস্টেবল থাকে, আর সেটা যদি নদীপথ হয় তাহলে তো কোনো কথাই নেই।
তো সব মিলে আসলে আপনারা এই ইন্ডিয়ান গরুর বিষয়টা প্লিজ আপনারা ভুলে যান। হ্যাঁ, আপনারা ইন্ডিয়াতে যে গরু কিনবেন কিনেন, সমস্যা নেই। ইন্ডিয়াতে যে গরু কিনে ইন্ডিয়াতে জবাই করে ফেলান, খেয়ে ফেলান, যা কোনো সমস্যা নেই, আপনাকে কেউ বাধা দেবে না। বিশেষ করে মালদা, কলকাতা, শিয়ালদা এসব জায়গাগুলোতে দিবে না। এখন আপনি যদি কুচবিহারে যান, তারপরে মনে করেন যে আপনি যদি যান, দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গাতে যেসব জায়গাগুলোতে হিন্দুদের আর কি রাজত্ব চলে, সেসব জায়গাগুলোতে তো আপনি একটা গরুর রক্ত মনে করেন যে শরীর থেকে বের করতে পারবেন না। কারণ তারাকে বিশেষ করে তারা গরুকে একটা অন্য লেভেলে দেখে, তারা গরুকে মাতা হিসাবে মানে। সো গরুকে আপনি কোনোভাবেই যে মানে কষ্ট দিবেন, এটা কিন্তু ইন্ডিয়ার যারা বিশেষ করে হিন্দুবাদিত্ব লোক আছে তারা কিন্তু সহ্য করবে না। তো আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে 30-40 হাজার টাকা দিয়ে কেনার চাইতে ধরেন যে বাংলাদেশি টাকায় ধরেন যদি 30,000 টাকা হয়, 230 টাকা থেকে 230 টাকা কেজি ইন্ডিয়াতে মাংস বা 20 টাকা কেজি, তাহলে সে টাকা যদি বাংলাদেশি টাকা 450 হয়, তাহলে সেই টাকাকে 30, 35, 40 বা 45 হাজার টাকাকে আপনি বাংলাতে কনভার্ট করেন যে সে টাকাটি কত আসে, মানে ডাবল আসে, ধরেন লাইক ডাবল আসে, ধরেন যদি 40,000 হয় তাহলে দেখা যাচ্ছে 90,000 টাকা পড়লো। আপনি করিডোরের কাগজ বানাবেন, করিডোরের কাগজে 40 থেকে 42 হাজার টাকা খরচ হলো। আপনি যখন একটা রাখাল দিয়ে নিয়ে আসবেন, সে আপনার কাছে 30 থেকে 35 হাজার টাকা চার্জ করবে, শুধু 2 লাখ টাকা আপনার অলরেডি ঘাপলা, ঠিক আছে? মানে যদিও আপনি আনতে পারবেন না, তারপরও আপনার 2 লাখ টাকা অলরেডি শেষ। তাহলে এইসব গরুর চিন্তা ভাবনা আপনি টোটালি বাদ দিয়ে দেন। দেশে অনেক গরু আছে, কিছু মাধ্যম দিয়ে গরু পারাপার হয়, সেই গরুগুলো হাট থেকে কেনার চেষ্টা করবেন, লিগ্যাল পথে থাকার চেষ্টা করবেন। কারণ লিগ্যাল পথে থাকলে আমি আবির আপনাকে ঠেকাইতে পারবো না, কোনো বাপের বেটা আপনাকে শালা বলতে পারবে না। বিষয়গুলো আপনার আসলে জানতে হবে। কারণ আপনি যখন ইলিগ্যাল পর্যায়ে অ্যাপ্লাই করবেন তখন দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক মানুষ আপনার পিছে লাগবে, কিছু সংখ্যক মানুষ আপনার পিছে লেগে আপনার ক্যাশ পাতি আপনার সব কিছু হারফেয়ে নেবে, মানে আর কি তার নিজস্ব করে নেবে। তো এই বিষয়গুলো সচরাচর মানুষ বলে না। যারা বলে যে এই গরুগুলো এখানে আসেন কম দাম, আসলে বাংলাদেশের কোনো জায়গা থেকে গরুর দাম কম আছে না। আপনি যদি কিনতে পারেন 5-10 হাজার টাকা, অবশ্যই কোনো না কোনো জায়গাতে আপনি সুবিধা পাবেন। তাই বলে যে আপনি হাফ দামে গরু কিনতে পারবেন এটাও তো সম্ভব না। আমি তো আপনাদেরকে বলে দিলাম যে এই গরুটার দাম ধরেন যে বা ইন্ডিয়ার মাটিতে 50,000 টাকা, এটা ডাবল ধরেন 1 লাখ টাকা, বাংলাদেশি টাকায় 1 লাখ টাকা। এই গরুর ধরেন যে করিডোরের কাগজ বানাবেন, এই করিডোরের কাগজ বানাইতে কম করে হলো 30 থেকে 35 বা 40 হাজার টাকা, কত গেল 1,40,000। রাখাল খরচ হচ্ছে 20 থেকে 30 হাজার টাকা, কত গেল 70-75 হাজার টাকা চলে গেল। আবিজাবি খরচ তো 20-25 হাজার টাকা আছেই। তাহলে কি আদতে আপনার ইন্ডিয়ান গরু কিনে লাভ আছে? লাভ নেই। তো অবশ্যই আসলে এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর মানে এই ছিল যে ইন্ডিয়ান গরুর পিছনে না ছুটা দেশি কিছু গরু নিয়ে কাজ করেন। দেশেই অনেক গরু পাওয়া যায়, বিভিন্ন মাধ্যম বা বিভিন্ন মাধ্যম দিয়ে গরু আসে, সেই গরুগুলোকে হাট থেকে কেনার চেষ্টা করবেন, লিগ্যাল পর্যায়ে কেনার চেষ্টা করবেন। লিগ্যাল যদি থাকেন আপনাকে কেউ কিছু বলতে পারবে না। যখন ইলিগালি কিছু করবেন তখন অনেকেই আপনার পিছনে লেগে যাবে। তো আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন এবং আমি আপনাদেরকে কী বোঝাইতে চেয়েছি সেটাও আপনারা বুঝছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে আমাদের এই চ্যানেলটির মাধ্যমে ভালো কিছু জানানোর এবং বোঝানোর। তো অবশ্যই আপনারা এই হাটগুলোতে আসার চেষ্টা করবেন। এই হাটের নেক্সট একটা ভিডিও আমি আমার ইউটিউবে কালকে পাবলিশ করব, জানতে পারবেন এই হাটটি কোথায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন।